ব্যাংক চলবে কি দিয়া, পররাষ্ট্রনীতি চলবে কি দিয়া, বিচার ব্যবস্থা করবো কি দিয়া, মাথার থেকে হারিয়ে গেছে সম্পূর্ণ। ইসলামের যে কোনো ক্ষমতা আছে এটা হারিয়েই ফেলেছে। আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, তাকেও সেই 59 সালে প্রশ্ন করেছিল, পাকিস্তান শাসন কমিশন ব্যাংকের কি হবে, পররাষ্ট্রনীতি কি হবে, সংখ্যালঘুদের কি হবে, আপনি যে বলছেন, দেখুন দেশের আর কেউ সাহসই পায় নাই লিখতে, কোন হানাফি সাহস পায়নি, কোন আলেম সেখানে এগুলোর উত্তর দিতে সাহস পায়নি। সাহস পেয়েছেন আহলে হাদিসদের প্রধান আল্লামা আব্দুল্লাহ আল কাফি। 40টা প্রশ্ন করা হয়েছিল তাকে, এগুলোর জবাব লিখিত দেবেন, রাষ্ট্রের পক্ষ থেকে তিনি লিখিত দেওয়া শুরু করলেন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা প্রশ্ন তুলে ধরি। গতকাল আমাদের যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, সেখানে তার যে প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আলেমদেরকে ডেকেছিলেন। জানেন নাকি আপনারা কেউ? জানেন? আহলে হাদিসের প্রতিনিধি ছিল কিনা? কে? সাইফুল্লাহ আহলে হাদিস। সাইফুল্লাহ ডক্টর সাইফুল্লাহ সৌদি আরবে পড়ে এসেছেন, তিনি আমাদের সাথে উঠেন বসেন, আলহামদুলিল্লাহ, তার অনেক অবদান। কিন্তু আহলে হাদিস ঘরানার নন। আহলে হাদিস ঘরানা এখানে মনে আমাকে আবার খেয়াল করায় দিও মাদানী সাহেবরা, তোমাদের জন্য বলছি, প্রতিনিধি কে হওয়ার কথা? এই বাংলাদেশে জাতীয় পর্যায়ে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে যদি আহলে হাদিসের কোনো প্রতিনিধিকে ডাকা হয়, এক নম্বরে কাকে ডাকা হবে? কাকে? সর্ববৃহত্তর সংগঠনের প্রতিনিধিত্ব উনি করেন না, তার জ্ঞান বেশি, তার বয়স বেশি, তার লেখাপড়া বেশি, আমাদের মুরব্বী, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আপনার যেটা বলছে ওই অ্যাঙ্গেল থেকে রাইট। আপনি বৃহত্তর সংগঠন এবং প্রাচীন সংগঠন মনে করেন, তাহলে তার প্রধানকে যিনিই থাকুন না কেন তিনি চেয়ারের প্রধান, তিনি চেয়ারের প্রধান। তাহলে ডাকবে কাকে সরকার? একজন ডাকলে ডক্টর আব্দুল্লাহ ফারুককে ডাকবে, দুইজন ডাকলে তার সাথে সাথে গালেবকে ডাকবে। আর আমি মুসলিউদ্দিনকে যদি সরকার জিজ্ঞাসা করে কারে চাবো, তাহলে আমি কার নাম বলবো? আমাকে এক নম্বরে দেওয়া ছিল, দুই নম্বরে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। হঠাৎ করে সে অফিস থেকে ফোন এসেছে একটার পরে, আমি তো সিরাজগঞ্জ প্রোগ্রামের দিকে যাচ্ছি, নিকট আত্মীয় থতমত খেয়ে গেছে, বলছে আপনার নাম যে এক নম্বরে এসেছে, আপনি নাকি ওখানে আহলে হাদিসের যারা নেতা আছে তাদের মধ্যে মুরব্বী নড়াচড়া করতে পারেন, তবে আর কে?
বললো যে ডক্টর আব্দুল্লাহ বিন, শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। আমি সাথে সাথে, তবে নিকট আত্মীয় বলে সে বিব্রত বোধ করেছে, পরের দিন আবার পত্রিকা আবার কি কি লেখালেখি হয় যে নিকট আত্মীয় বলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে নামটা দিয়ে দিচ্ছে উপদেষ্টা আর কি। যাই হোক, আর বাকিটুকু বললাম না। এই জন্য আমি যে বিব্রত বোধ করছি, আপনি আসলে আমার পত্রপত্রিকায় মেলা লেখালেখি হবে যে জামাই শ্বশুরে এগুলা হয়ে গেছে। আমি বললাম, তুমি এখন আমার নামটা কেটে দাও, আমার জায়গায় বৃহত্তর সংগঠনের যিনি নেতৃত্ব করেন ডক্টর আব্দুল্লাহ ফারুকের নাম দিয়ে দাও। দ্বিতীয় টানে আর আমি কথা তুললাম না। আমাদের কমন সেন্স, আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকালাম, আর তুমি এত বাচ্চা ছেলে, তোমার কমন সেন্স ধরলো না যে প্রতিনিধি কে হতে পারে। এটা বিবেচনা নিজের পয়দা করতে হবে, শিখতে হবে এগুলা। মুখপাত্র কে হয় একটা সংগঠনে কোন দিকে, তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো দ্বিমত নাই, তোমার ব্রেন নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তবে তোমার কমন সেন্সের অভাব আছে। নিজেকে শুধরে নাও, কম ওইভাবে গঠিত হয় না, যার যার মতো মুখপাত্র হতে চলে না। ডক্টর আব্দুল্লাহ ফারুক আমার চেয়ে বয়সে কম, অভিজ্ঞতাও আমার চেয়ে মেলা কম, তারপরেও তিনি বৃহত্তর সংগঠনের প্রধান। আমি আমার নাম কাটিয়ে তার নাম বসিয়ে দিয়েছি। শিখার চেষ্টা করো, একটা কওম একদিনে গঠিত হয় না। চিন্তা চেতনা বিবেচনা বোধ জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হতে হবে। সম্মানিত উপস্থিতি, এটা আমি বলতে আসছি এই জন্য যে আর সবাই বক্তা কার উপর দিয়ে কারা বক্তৃতা করবে করো, কিন্তু জাতীয় পর্যায়ের বিষয় আছে, আন্তর্জাতিক পর্যায়ের বিষয় আছে, কোথায় যায় কাকে ফেস করতে হবে সে ব্যাপারে তার মুখপাত্র আছে। সেদিন বলছিলাম ধানিখোলায় যে আওয়ামী লীগের তিনজন মুখপাত্র ছিল এক সময়, মাহবুব আলম হানিফ আর হাসান মাহমুদ সাহেব আর কাদের সাহেব। পরে দুইজনকে অফ করে দেওয়া হলো। কাদের সাহেব এই আধা মরা মানুষ একাই অক্টোপাসের মধ্যে বেকাতারা হয়ে কইতে থাকতেন। জামাতের মুখপাত্র একজন, তাদের আমির ডাক্তার সাহেব। আর আহলে হাদিসের মুখপাত্র শেষ নাই, সবাই মহাপণ্ডিত। মহাপণ্ডিত হও, কিন্তু কথা বলতে যেও না। কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো, নাহলে জাতি ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না। কালকা ডাকলা, যাওয়া হলো, নাম আসলো, হাসির রোল পড়ে গেছে সারা দেশে। আহলে হাদিসের কোনো বয়স্ক মানুষ নাই, আহলে হাদিসের কোনো আলেম নাই, আহলে হাদিসের কোনো ফেস নাই।
আমি তুমি আরো বড় হও দোয়া করি, কিন্তু অসময়ে কুকর্ম করো না, শেখার চেষ্টা করো। বলবে তুমি এরকম নাম ধরে বলো, হ্যাঁ নাম ধরে বাপ বেটার সামনেই বলি। কম অত সহজে গঠিত হয় না, কোনোদিনও ডাকা হবে না। আমি আমার নিজের নাম কেটে দিলাম, আর তোমার কমন সেন্স অ্যালাউ করলো না, তুমি কি করবা? সম্মানিত উপস্থিতি, মুখপাত্র ধানি খোলায় বলেছে সবাই মুখপাত্র সাজতে যেও না। মুখপাত্র কে হতে পারে তোমার?